সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এতদিন শুনেছেন মানুষ মানুষের সাথে শত্রুতা করে, তবে আজকে একটি জলযন্ত্র প্রমাণ আপনাদের সামনে নিয়ে আসব। একটি তিন ফসলি জমির ধান কিভাবে নষ্ট করা হয়েছে। এই ইভেন এই ধানটা কিছুদিনের মধ্যেই কাটা হতো, এখানে বিষ স্প্রে করে এই ধান মারা হয়েছে। একটা হাট মানে শক্তিশালী বিষ এখানে স্প্রে করা হয়েছে, সেই ফলে আর কি ধান মরে গেছে। দেখেন এখানে জমিতেও কিছুটা অংশ পড়েছে, সেজন্য এখানে পড়ে গেছে। আসলে মানুষ কতটুকু নিষ্ঠুর হলে পারে এত বড় কাজ করতে পারে। যে ফসল তিন ফসলি জমিতে এই ফসলের ধান দিয়েই আমাদের বাংলাদেশ সোনার ফসল, সোনার দেশ, এই মূলত এই ধানের থেকেই আমাদের এই সোনার দেশে রূপান্তরিত হয়েছে। সেই ধানকে শত্রুতা করে কীভাবে দেখুন বিষ স্প্রে করেছে। এটা একটা দুঃখজনক, এবং যে এই কাজটি করেছেন তার বিবেকবোধ আর কি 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 দিয়ে তুলনা করা হবে সেটা এটা আপনারাই বিবেচনা করুন। দেখুন একটি জলযন্ত্র আর কি যে পাত দিয়ে আর কি বিষটা স্প্রে করা হয়েছে সে পাত দিয়ে এইভাবে জমি নিয়ে সংক্রান্ত যদি কোনো ঝামেলা থাকে, আইন আছে, কোর্ট আছে, সেইভাবে মোকাবেলা না করে এইভাবে এই ধানটি নষ্ট করা, এটা দেশেরও সম্পদ নষ্ট করা হয়েছে। ইভেন আর কি একটা বড় ধরনের অপরাধ এটা বলে গণ্য হবে আমার মনে হয়। দেখুন, আচ্ছা, এই জমিটা কি জন্য পুরানা হয়েছে, কে পুড়াইছে একটু বলেন তো, এই জমির মালিক কে?
এই জমিটা নিয়ে এক মামলা আছে তানোরের লোকের সাথে আমাদের চার পাঁচটা মামলা আছে।
হুম, এখন হুম হুম তাই
ওরা কোনোদিন জমিতে আসেনি। ওরা বাইশ সালের তেইশ বাইশ সালে দশ মাসে জমি কিনছে, আমরা কিনছি সাতাত্তর সালে, একাশি সালে, বিরাশি সালে।
হুম হুম
আমরা খাজনা খারিজ সম্পূর্ণ কমপ্লিট আছে। এখন বলছে যে আমরা ভুয়া দলিল করেছি, করে জমি খাই।
আপনারা মানে ভুয়া দলিল করে জমি খান।
জি, এটা হালিমের কথা, তানোরের হালিমের কথা।
এই জমি এই জমিটা কতদিন ধরে খান আপনি?
আমরা সাতাত্তর থেকে পর্যন্ত খাতেই আছি।
সাতাত্তর সাল থেকে।
জি
আচ্ছা, এই ধানটা কি আপনারাই তো লাগাইছেন লাস্ট ফিনিশিং?
জি, আমরা লাগাইছি।
আর ওরা কতদিন আগে আসছিল?
ওরা জমিতে ওই আপনার তেইশ সালে আসছে, আসে তারপরে লোকজন নিয়ে আসছে, কিন্তু জমিতে কোনোদিন ওরা আবাদ করতে পারেনি।
কাজ করতে পারেনি।
জি,
আচ্ছা, এই স্প্রে বিষটা দিয়েছে কবে?
এটা রাত্রে দিছে, আপনার শুক্রবারে রাত্রে।
শুক্রবার রাত্রে।
জি, আমরা জানি না, আমার বাড়ি তো মনে করেন তার নিয়ামতপুর থানা, বকপাহাড় গ্রামে।
আপনারা সকালবেলা দেখেন। ও,
আমাদেরকে মোটরওয়ালা ফোন করেছে।
মোটরওয়ালা।
জি, যখন ধান আরে লাল হয়ে গেছে তখন মোটরওয়ালা আমাদেরকে ফোন করেছে যে এরকম ব্যাপার, তোমার ধানের বিষ দিয়ে দিছে।
আর কতটুকু জমি টোটাল?
আমাদের এখানে এক একর সাড়ে চৌত্রিশ জমি।
আর জমি কোথায়?
এই যে এই বাগান, জি, এইখানে পড়ে আছে এইখানে, আর ওই যে নিচে আড়াই বিঘা।
এই বাগান আর আর নিচে, ওই ওই নিচে আড়াই বিঘা তো দিয়েছে না?
জি, আর এটা আমাদের জমি বলে মানুষের জমি ভুল করে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ওইটা আপনাদের জমি না?
জি না, এটা ওটা ওই আড়াই বিঘা আমার আর এটা মানুষের।
মানে এই যে বিষটা দিয়েছে এটা মানুষের জমিতে দিয়েছে, মানে আপনাদের জমি মনে করে।
জি জি
আর আপনাদের মূলত নিচে জমি আছে, ওটা তো দিয়েছে।
হ্যাঁ, ওটা তো দিয়েছে, ওটা আড়াই বিঘা।
তাহলে এই জমি আলা কি?
এ জমিওয়ালা এটা আপনার শালবাড়ির গ্রামের লোকে।
আরে শত্রুতা, মানে এমন শত্রুতা করছে, শত্রুতারও ঠিক নাই। আপনার পুরো ঠিকানাটা বলেন তো, এই জমির মালিকটা,
জি, আমার বাড়ি হলো এই জমির মালিকের এই তানোর থানাতেই বাড়ি।
এই জমির মালিকের, আর শত্রুতা তো আপনার সাথে।
জি জি, আমার চকপাহাড় গ্রাম, খড়িবাড়ি পোস্ট, নিয়ামতপুর থানা, নওগাঁ জেলা।
আপনার ঠিকানাটা বলেন। হুম হুম, নওগাঁ জেলা।
জি, উনার বাসায় যে পাশের গ্রামে চ ইয়াতে শালবাড়িতে।
আর এই ওনার বাসায় এখানে, ওনার সাথে কোনো ঝামেলা নাই?
না, উনার সাথে কোনো ঝামেলা নেই।
আচ্ছা ঠিক আছে, চলেন আপনার ওই জমিতে যাব। সুপ্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, তো এই মূলত এই জমি, এখানে যে জমিটা দেখছেন এই বাগান, এই বাগান, আর এখানে আরেকটি জমি আছে, এই সামনে দেখতে পাচ্ছেন একটি পোড়া জমির অংশ, আমরা ওখানে যাব। তবে এখানে একটা বিষয় আপনাদের বলে রাখি, যে জমিটির ভিডিও দেখলেন প্রথমে, সেই ভিডিওটি আসলে যে জমিটির ভিডিও দেখালাম আমরা, সেই ভিডিওটা ভিডিওটা আসলে এই ওনার না জমি, তবে যারা আর কি বিষ দিয়েছেন, শত্রুতা করেছেন, তারা আর কি মনে করেছেন এই জমিটা তারই একটা অংশ, সেই সুবাদে আর কি এখানে বিষ দিয়েছে।
আর এই দুইটাতে সরষে বোনা ছিল।